আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই রাজি আছেন সাদার নিয়ম কিন্তু দুইটা ভালো করে বুঝেন খালি এইটা মজা যে ভাই আমরা সাদা খাবো না সাদা বলেন সাদা খাবো না সাদা খাওয়া হারাম দেওয়া যায় না না এটা হালাল এটা স্বভাবের কাজ আমার একজন মাসুদ ভাই চাঁদাবাজদের রুখে দাঁড়ান আমি বললাম সাদা দাতাদেরও রুখে দাঁড়ান কয় ভাই এটা বলেন কি এটা আমি পারবো না আমার এত সাহস নাই আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়ে যাইতে হবে আমরা চাদা খাবো না চাদা দেবো না ইনশাল্লাহ কথায় বুঝেন তাকোয়াটা হলো জিজ্ঞেস করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ তাকোয়াটা কি বলা হলো তাকোয়া হচ্ছে একটা নির্ধারিত রাস্তা কিন্তু রাস্তাটা সরু চিকন তিনটা পয়েন্ট ভালো করে বুঝেন রাস্তাটা নির্ধারিত চিকন রাস্তা দুই পাশে কাটা বিছানো এরপর মাঝখান দিয়ে তোমাকে যাইতে হবে শর্ত হলো কাটা তোমাকে জামা আঘাত করতে পারবে না তোমার কাটার সাথে জামার সম্পর্ক হইতে পারবে না তাহলে চারটা কন্ডিশন দেওয়া হলো নির্ধারিত রাস্তা রাস্তাটা সরু দুই পাশে কাটা বিছানো জামায় লাগতে পারবে না কয়টা হলো ভাই আবার একটু বলেন আমার সাথে রাস্তাটা কি নির্ধারিত না অনির্ধারিত রাস্তা আমার এক প্রিন্সিপাল বলতেন মাসুদ এই জমানায় যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করত যে এই কাটা রাস্তা নির্ধারিত জামায় কাটা বিদা যাবে না তাইলে তুমি কি করবা। আমরা হলে বলতাম ভাই দেশি কি রাস্তা অভাব পড়ছে ওই রাস্তায় যাব কেন আর এক সস্তে দিয়ে যাবো এটা আমরা বলি না বলি না বলি রাস্তা আসলে নির্ধারণ কে করছেন কে করছেন দুর্বল হয়ে গেছেন রোজারাইখা আল্লাহর নাম আসতে না জোরে নেতার নাম আসতে না আল্লাহর নাম জোরে কে নির্ধারণ করেছেন আল্লাহর নাম জোরে নিলে হার্ট ভালো থাকে একটা ডাক্তারি একটা ডাক্তারি বিনা পয়সা যাদের হার্টের সমস্যা আছে অথবা ভবিষ্যতে আল্লাহ তারা হেফাজত করুন সমস্যা হইতে পারে হইতে তো পারেই সবাই আল্লাহ যাদের সমস্যা আছে আল্লাহ আমাদের মাফ করুন এখন থেকে আল্লাহর নাম মাঝে মধ্যেই না সব সময় যখনই সুযোগ পাবেন আল্লাহ আল্লাহ এটা নিবেন দেখবেন যে হার্টটা ভালো থাকবে আল্লাহ আমাদের কবুল করুন সেজন্য আমরা আরেকবার বলি রাস্তাটা নির্ধারণ করেছেন কে আল্লাহ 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 তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন রাস্তাটা নির্ধারিত দুই পাশে কাটা বিছানো যাইতে হবে এই রাস্তা দিয়ে ডানে বামে করলে হবে না কিন্তু আমরা কি বলি ও ভাই এদিকে পারলাম না এদিকে করি লাইন এটা হলে আরেক লাইন ধরেন এই লাইন একটা বাদ দিয়ে আরেক লাইন ধরার নাম তাকো আনা এক লাইন বাদ দিয়ে হারাক লাইন ধরার নাম তা কন আল্লাহ রাস্তা দুটো ঠিক করে দিয়েছেন আল্লাহ দীন আমানু ইউ ক তিলু ফিস সাবিল ইল্লাহ যদি ইমানদার হও তাহলে রাস্তা একটা নির্ধারিত সেটা আল্লাহর রাস্তা অল্লাহদী না কাফারু যদি কাফের হক ইমানদার না হও যদি কাফের হক অল্লাহদী না কাফারু ইউ ক তিলু সাবিল ই তাহলে তোমার যা ইচ্ছা তুমি করতে পারো ওই রাস্তার আর কোনো শেষ নাই ওই রাস্তার কি নাই ওই রাস্তা একটা দুইটা না হাজার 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 আলোর রাস্তা অনেকগুলো আছে দুইটা আছে তিনটা আছে কয়টা কয়টা আল্লাহ এক আল্লাহ রাস্তাও এক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সরল সঠিক পথ কয়টা আর একটার নাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন ওটা গোমরাহের পথ গোমরাহের পথে কোনো অভাব নাই আলোর পথের অভাব আছে এটা শুধু একটা পথ সেই জন্য নির্ধারিত পথ কাটা বিছানো এটা একটা সিগনিফিকেন্ট আপনি যখন নির্ধারিত পথে যাবেন আল্লাহর পথে যাবেন তখন দুঃখ কষ্ট নির্ধারণ থাকবে এবং সেখানে বিপদ মসিবত বাধা হামলা মামলা নির্যাতন নিপীড়ন ফাঁসি এগুলো ছিল না ছিল না এখন থাকবে না থাকবে না ভবিষ্যতে থাকবে না থাকবে না এটা তাকোয়ার পথের বৈশিষ্ট্য তাকোয়ার পথ মানে হলো মসৃণ না তাকোয়ার পথ মানে হলো আরামের না আরামের রাস্তাটা হারামের ভালো করে বুঝেন আরামের রাস্তাটা হারামের আরামের রাস্তাটা গিয়েছে জাহান নামের দিকে হুজিবাত পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সালাম এই তাকোয়ালাদের লোকদের বলছেন তোমরা যারা আল্লাহকে ভয় করবা মনে রাখো এই যে কাটা বিছানো পথ তাকো আলাদের জন্য বলা হলো যে তাকো আলাদা আল্লাহকে ভয় করে যে রাস্তায় তুমি চলবা সেই রাস্তাটা ফুল বিছানো হবে না কি বিছানো ভাই কি বিছানো ভাই কিন্তু আমরা কি বলি রোজা রাখছি ঠিক আছে ভাই কিন্তু জৈদামালার মধ্যে যাইতে চাই না আল্লাহর দিনের পথে চলতে জয় জামেলা আছে না নাই রসুল সাল্লাহ সাল্লামের জয় জামেলা ছিল না ছিল না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ওই জামানার লোকের আলামিনও বলেছে পাগলও বলছে না বলে নাই জাদুকর বলছে না বলে নাই কনক বলছে না বলে নাই কবি বলছে না বলে নাই আজকের জামানায় সেই একই ইসলামের কথা বলবেন সেই একই ইসলামের কথা বলবেন গালি আসবে না আসবে না আসছে না আসে নাই মন খারাপ হয় না হয় না কয় মন খারাপ হয় মন খারাপ হবে কেন এটা কার না টুপি দাড়ি কার না ওই আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পথ অবলম্বন করে যদি আজকে আপনার জন্য গালি না আসে তাহলে বরং বুঝতে হবে আপনি তাকওয়ার পথে এখন হাঁটাই শুরু করতে পারেন নাই ঠিক আমরা এই প্রতিপক্ষের গালিগুলো বহন করার জন্য রাজি আছি কারা দেখি ইনশাল্লাহ আমাদেরকে রাজাকার বলা হবে আমাদেরকে উমক বিরোধী বলা হবে তমুক বিরোধী বলা হবে কিন্তু আমরা কার পক্ষের লোক কার পক্ষের লোক আল্লাহর পক্ষের লোক এই কাটা বিছানো অর্থ হলো সত্য সরল সঠিক পথে চলা মানে হলো এখানে ফুল বিছানো থাকবে না কি বিছানো কি বিছানো ভাই কাটা হলো পথে চলতে না দিয়েছেন ইনশাআল্লাহ কারণ এটা কার নির্ধারিত পথ ভালো করে বুঝেন হুজিবাতুন নার ও বিশাহাওয়াত আরামের পথ আয়েশের পথ উপভোগের পথ নাজ দিয়া মুমেদের পথ এটা গেছে জাহান্নামের দিকে ও হুজিবাতুল জান্নাতু মাকারে আর যদি আপনি জান্নাতের রাস্তায় হাঁটতে চান ভাইয়েরা এটা জামাত ইসলামী রাস্তার কথা বলি নাই অন্য কোন দল মত পথের কোন রাস্তার কথা আপনাকে বলতেছি না এটা জামাতিstamir কোন ভক্তিতা আমিরের কোন ভক্তিতা শোনাচ্ছে না এটা ভক্তিতা বলছি পীরনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তিতা قال الرسول الله صلى الله তুমি জান্নাতি না জাহান্নামী এই কথা বললে আমাদেরকে কেউ কেউ বলে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি আরে ভাই জান্নাতের টিকিট বিক্রি করার মালিক এই দুনিয়াতে কেউ না জান্নাত দেওয়া না দেওয়ার মালিক কিন্তু সেই জান্নাতের রাস্তা দেখানোর দায়িত্ব আমাদের পরস্পরের আছে না নাই যারা ঘন্টার পর ঘন্টা আলোচনা করেন কথা এক সেকেন্ডের জন্য বলতে পারেন না তারা বরং আমাদেরকে জাহান্নামের দিকে দাবিত করেন তাতে কোনো সন্দেহ নাই এরকম ইফতার মাহফিল আজকে হাজার হাজার বাংলাদেশে হচ্ছে না হচ্ছে না আমি আপনাদেরকে হলফ করে বলে দিলাম চেক করে দেখুন সোশ্যাল মিডিয়াগুলোর গুলোর বক্তৃতা শুনুন সেখানে জান্নাত জাহান নামের কোন আলোচনা নাই আলোচনা আছে রাজনীতি নির্বাচন সমস্ত কিছু দুনিয়া নিয়ে সেখানে পরকালের কোনো আলোচনা নাই তার মানে হলো যারা পরকালের কথা মনে করায় না তারা মূলত আমাদেরকে জাহান নামের দিকে ধাবিত করে আমার ভাইয়েরা এই রোজার গুরুত্ব কেন এই রোজার কোন গুরুত্ব কি এটা যে একটা মাস বারো মাস আরবি আরো মাস আছে না নাই আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন এটা 12 মাসের মতো একটা মাস পার্থক্য হলো এই মাসে কি নাজিল হয়েছে কুরআন কি নাজিল হয়েছে কুরআন আমার ভাই সেই মাসে আপনি ইফতার মাহফিল করবেন আমি বলি অনেক সময় বিয়ে বাড়িতে গেছেন খাইলেন দাইলেন ছবি তুললেন সেলফি তুললেন সবাই সাথে কলাকলি করলেন আসার সময় শুধু জিজ্ঞেস করলেন ভাই খাইলাম দিলাম তো ভালো ডেকোরেশন তো সুন্দর লাইটিং ও ভালো লাগছে বর কই আমি তো হ্যাঁ একটু সালাম দিয়ে যাইতে চাই একটু হাত মিলাই কোলা করি হ্যাঁ লাগে একটা ছবি তুলতে চাই ওই লোক দুঃখ করে বলল কয় ভাই কি করবো আফসোসের ব্যাপার খাওয়া দাওয়া ভালো হয়েছে ডেকোরেশন ঠিক আছে লাইটিংও ঠিক আছে কিন্তু মুশকিল হইল এই প্রোগ্রামের বর আজকে হাজির হয় না এবং উনি হাজির হওয়ার কোনো সম্ভাবনা আমার ভাইরা পিছনে একদম যে আছেন দাঁড়িয়ে বলেন ওই বিয়ের প্রোগ্রাম সফল না ব্যর্থ সফল না ব্যর্থ এই রমজান মাসে আপনি দুনিয়ার সব আলোচনা করবেন অথচ কোরআনের আলোচনা করবেন না ওই আলোচনা ব্যর্থ না সফল ওই ইফতার মাহফিল সফল না ব্যর্থ কারণ এই মাসের মর্যাদাকে মাসের কারণে না কোরআনের কারণে এই কোরআন হলো রমজান মাসের বর কোন মাসের বর বর খে বর কোরানের সাথে মাসের মর্যাদা বাড়ছে ওই জন্য মাসের মর্যাদা আল্লাহ বাড়াইতেছে বরের সাথে বিয়ের সম্পর্ক বলে বিয়ের অনুষ্ঠানের মর্যাদা বেড়ে যায় বর না থাকলে অনুষ্ঠানের কোনো মূল্য মূল্য নাই আর যে মাসের মর্যাদা নিয়ে আজকে আলোচনা করছেন কোরানের কারণে ও ভাই এটার জন্য কামেল বাস করা লাগবে না ডিগ্রি অর্জন করার দরকার নাই ডক্টর হওয়ার দরকার নাই যে মাসের সাথে করোনের সম্পর্কের কারণে আল্লাহ মাসের মর্যাদা বাড়াই দিয়েছে ওই করোনের সাথে যদি আমার প্রিয় ভাই সম্পর্ক করে ভাইয়ের মর্যাদা বাড়বে না কমবে ওই করোনের সাথে যদি ট্রেড সেন্টার সম্পর্ক করে এই ট্রেড সেন্টারের মর্যাদা বরকত বাড়বে না কমবে আমার ভাইরা এবার জিজ্ঞেস করতে চাই করোনের সাথে সম্পর্ক করে মর্যাদা বাড়াবো নাকি মানুষের সাথে সম্পর্ক করে মর্যাদা বাড়বে কার সাথে সম্পর্ক করে আমরা কার সাথে কার সাথে তাহলে আমার সাথে ধরুন আমার সাথে ধরুন কোরআন আছে যেখানে এটা কি রাজনীতি নাই আল্লাহর নীতি এটা কি রাজনীতি না আল্লাহর নীতি এটাকে জামাতের নীতি না আল্লাহর নীতি ইমানদাররা কার নীতি গ্রহণ করবে ব্যবসায়ীরা কার নীতি গ্রহণ করবে যদি ব্যবসায়ীরা আল্লাহর নীতি গ্রহণ করে তাহলে আমাদেরকে আল্লাহ কারুন বানাবেন না উসমান বানাবেন কারুন হইতে রাজি আছি যারা হাত জাগান চার পাঁচজন পাওয়া গেছে তাও কারণে রাস্তা ধরতে রাজি আছেন কেউ কারণের সব ছিল আল্লাহ শুধু আল্লাহর নীতি গ্রহণ করে নাই আল্লাহ ঘোষণা দিলেন কেয়ামত পর্যন্ত মাটির নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে বলে নজবিল্লা ব্যবসা করবেন বড়লোক হবেন নিয়ামত ভোগ করবেন আল্লাহর আর কারণের মতো মাটির নিচে যাইতেই থাকবেন যাইতেই থাকবেন আমরা কেউ রাজি আছে আমরা হজরত ওসমানের রাস্তা ধরতে চাই তাহলে আল্লাহ তালা আমাদের রিজিকে শুধু বরকত দিবেন না আল্লাহ তালা কেয়ামতের দিন বলেছেন আমি চার শ্রেণীর লোককে সম্মান মর্যাদার সাথে কেয়ামতের দিন এক জায়গায় করবো সোহান আল্লাহ কয়ে তার মধ্যে এক নম্বর শহীদ শহীদ সুহাদা সালেহীন সৎকর্মশীল সিদ্দিকীন সত্যবাদী আর তার সাথে রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমার প্রিয় ব্যবসায়ীদেরকে সুহান আল্লাহ এবার শহীদদের কাতারে দাঁড়াইতে চান কারা সত্যবাদীর সাথে কারাইতে দাঁড়াইতে চান সৎকর্মশীলদের সাথে কারা দাঁড়াইতে চান আল্লাহ আপনি শহীদদের সত্যবাদী সৎকর্মশীলদের সাথে কাল কেমন দিন দাঁড়াবার মতো সব যোগ্য দক্ষ আল্লাহ ব্যবসায়ী হিসেবে আপনি আমাদের কবুল করেন আমার ভাইয়েরা আল্লাহ সোমা আহুতায়া একটা আয়াত বলে শেষ করে দেয় আল্লাহর এই নীতি যদি আপনি মানেন তাহলে আল্লাহ বলছেন সুরা কুরাইশ ব্যবসায়ীদের জন্য নাজির কুরাইশ বংশের যারা বড় বড় ব্যবসায়ী ছিল যাদের কাফির মুসরিনটা বলতো ইসলাম মানবা সব শেষ হয়ে যাবে এই ভয় এখনকার লোকেরা দেখায় না দেখায় না এই ভয় দেখানোর লোক আগে ছিল এখন নাই বাংলাদেশে আজ ট্রেড সেন্টারে নাই তো ফ্যাসিস্ট আমলে যারা ভয় দেখিয়েছে আল্লাহ তাদেরকে পদত্যাগ করে নাই আল্লাহ তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে আজ যদি আবার নতুন করে আমরা কেউ জালিমের জায়গায় যাই তাহলে ওই আল্লাহর শাস্তি আমাদের জন্য কার্যকর হবে না হবে না আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই রাজি আছেন চাঁদার নিয়ম কিন্তু দুইটা ভালো করে বুঝেন খালি এইটা মজা যে ভাই আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই চাঁদার নিয়ম দুইটা সাদা খাবো না সাদা বলেন সাদা খাবো না সাদা খাওয়া হারাম দেওয়া যায় না না এটা হালাল এটা সবের কাজ আমার একজন কয়মাসুদ ভাই চাঁদাবাজদের রুখে দাঁড়ান আমি বললাম চাঁদা দাতাদেরও রুখে দাঁড়ান কয় ভাই এটা বলেন কি এটা আমি পারবো না আমার এত সাহস নাই আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়েই যেতে হবে আমরা চাদা খাবো না চাদা দেবো না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বরকতে দরজাক খুলে দিবেন কে আল্লাহ তালা সেই কথা ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা الشتاء والصيف فلیعبدو فلیعبدو আল্লাহর গোলামী কর আল্লাহর কথা মেনে চল আল্লাহ নাম তার গ্রহণ কর আল্লাহর কথা ছাড়া কারো কথা শুনবা না আল্লাহর নিয়ম ছাড়া কারো কাছে মাথা নত করবা না ফলিعبدو رب هذا البيت এই রবের এই বাইত এই ঘরের এই কাবার যিনি মালিক তার গোলামি করো তার কাছে মাথা নত করো তার কাছে শুধু চাও তার নির্দেশ শুধু মেনে চলো আলা আলাহুল খালকুয়াল আম আইন চলবে দার সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি যার ধরে বলেন সৃষ্টি যার এটা কি রাজনীতি না আল্লাহর নীতি আল্লাহর নীতি এই আল্লাহ বলে রব্বা হাজাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু যদি এটা করো কাজ করবে একটা ফল দেব দুইটা কাজে একটা ফল কয়টা? ফল কয়টা? দুটা। রাব্বাহাযালবাইত আমি তোমাদেরকে দুটা দেবাল্লাযী আতামাহুম মিনজু তোমার খুদার সময় কষ্ট হবে না তোমার খুদা নিবারণের ব্যবস্থা আমি করে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আমানাহুম আমি শুধু তোমার খুদা নিবারণ করব না আমি আল্লাহ তারা তোমার সাদাবা সন্ত্রাস এবং দখলদার মুক্ত একটা নিরাপদ জায়গা তৈরি করে তোমার নিরাপত্তা নিশ্চিত করে দেবে আমি আল্লাহ সুবহানাল্লাহ ক্ষুদার নিবিরণ করে দেবেন আর নিরাপত্তা নিশ্চিত করবেন কে তার ঘোষণা শুধু দায়িত্ব পালন করতে হবে একটা আমরা কার কথা শুনবো কার আইন মানবো কার আইন প্রতিষ্ঠা করব। আমার সম্মানিত রোজাদার ভাইয়ের আসুন পবিত্র কোরআন নাজিলের মাসের কারণে যদি মর্যাদা বাড়ে মাসের সেই কোরআনের সাথে আমরা সম্পর্ক করলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে বেড়েছিল না বাড়ে নাই তাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে মানুষের মতবাদে না কোরআনের আলোকে আমার বাংলাদেশকে যদি সোনার বাংলা করতে হয় মানুষের মতবাদে না কোরআনের মতবাদে সেই কোরআন আমাদের কাছে নাই তো এখন আর পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ কোরআনের আলোকে আমাদের দেশটা করার তৌফিক দেন কোরআনের আলোকে টের সেন্টারটা চালাবার তৌফিক দেন আপনার বরকতের দরজা এবং জমিন থেকে ট্রেড সেন্টারদের জন্য আপনি উন্মুক্ত করে দেন সমস্ত বাড়া মুসিবত থেকে চলাবাস থেকে সন্ত্রাস দখলদার থেকে আমাদের এই টের সেন্টার থেকে আপনি হেফাজত করেন সেই জন্য আমাদের যা ভূমিকা পালন করা দরকার সেই দক্ষতা যোগ্যতা আপনি আমাদের বাড়িয়ে দেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে আজকের ইফতারে সম্পৃক্ত হয়েছেন আল্লাহ আপনাদের সকল ইফতার গুলো সাহারি গুলো কিয়ামুল্লাইল গুলো গুলো সাদাকা গুলো কবুল করে আমাদের মৃত বাবা জন্য ভাই বোনদের জন্য আত্মীয় স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ রমাদানের কারণে মাফ করেছেন আল্লাহ মেহরবানি করে কেয়ামত পর্যন্ত তাদের আজাব আপনি মাফ করে দেন আল্লাহ বাকি রোজা গুলো আমাদের রাখার তৌফিক দেন আল্লাহ এই কোরআনের মাধ্যমে রমজান যে সম্মান মর্যাদা পেয়েছে এই কোরআনের মাধ্যমে কোরআনের আলোকে আমাদের কোরআনের সৈনিক হওয়ার তৌফিক দান করেন আল্লাহ তালার কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের কাছে হাজির হওয়ার যে সুযোগ পেয়েছে এবং আপনারা আমাকে যে স্মরণ করেছেন এজন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা আল্লাহ তালার কাছে উত্তম যা কামনা করে আমাদের জন্য দোয়া আছে বাংলাদেশ জামাত ইসলামের জন্য আছে এখানকার নেতৃবৃন্দ যারা আছেন কোনো ভুল ত্রুটি করে থাকলে মানুষ হিসাবে আমাদেরও ত্রুটি আছে সেই ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন পরস্পর পরস্পরে মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব ইনশাল